হ্যাঁ বন্ধুরা, তোমরা নিশ্চয়ই সব ভালো আছো। আমি তোমাদের গল্প দাদু অসিত লাহিড়ী ফিরে এলাম আমার এই ইউটিউব চ্যানেল 12 মাসে 13 পার্বণ, এখানে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের কোনো গল্প বলবো না। আমি চিন্তা করে দেখলাম তোমাদের একটা যদি ছোট ছড়া শোনানো যায়, সুকুমার রায়ের লেখা একটা ছড়া আমি আজকে তোমাদের শোনাবো। এই ছড়াটার নাম হলো সৎ পাত্র, হাসির ছড়া, সুকুমার রায়ের লেখা। তাহলে এবার শুরু করি। শুনতে পেলুম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে, গঙ্গারামকে পাত্র পেলে, জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয় সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গড়ন অনেকটা ঠিক পেঁচার মতন, বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধন্যী ছেলের অধ্যাবসায়। 19টা বার ম্যাট্রিকে সে ঘায়েল হয়ে থামলো শেষে, বিষয় আশায় গরিব বেজায়, কষ্টে সৃষ্টে দিন চলে যায়। মানুষ তো নয় ভাইগুলো তার, একটা পাগল একটা গোয়ার, আর একটি সে তৈরি ছেলে, জাল করে নোট গেছেন জেলে। কনিষ্ঠটি তবলা বাজায়, যাত্রা দলে 5 টাকা পায়। গঙ্গারাম তো কেবলই ভোগে পিলের জলে আর পাণ্ডু রোগে। কিন্তু তারা উচ্চ ঘর, কংস রাজার বংশধর। শ্যামলাহিড়ী বনগ্রামের কি যেন হয় গঙ্গারামের। যা হোক এবার পাত্র পেলে, কি আর এমন মন্দ ছেলে। তা বন্ধুরা, ছড়াটা শুনলে, সুকুমার রায়ের এই ছড়াটা নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে, এবং এই ভালো লাগলে তোমরা আমার এই ইউটিউব চ্যানেলকে লাইক দেবে, তোমরা শেয়ার করবে যাতে অন্যরা দেখতে পায়, আর সাবস্ক্রাইব করবে যাতে আমি এই শুধু ছড়া নয়, গল্প এবং অন্যান্য কাহিনী নিয়ে এখানে আসবো, তখন সেটাকে তোমরা সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করলে সে নোটিফিকেশনটা পেয়ে যাবে, আর আমিও উৎসাহ পেয়ে যাব। তাহলে এখনকার মতন রাখি, সবাই ভালো থেকো, টাটা।